বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে পাটিগণিতের নাম্বার সিস্টেমের পার্ট 3, that means দশমিক সংখ্যার গুণ কিভাবে ক্যালকুলেশন করতে হয় এটি নিয়ে কথা বলবো। সো শুরুতেই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কোশ্চেন নাম্বার 24, 24 নম্বর প্রশ্ন দেখো, দশমিক সংখ্যার গুণ কিভাবে ক্যালকুলেশন করবে। তো দশমিকের গুণ এবং ভাগের ক্ষেত্রে প্রথমত একটি টেকনিক তোমাদেরকে স্মরণ করিয়ে দিই। দশমিকের বামে যে জিরোটা থাকবে গুণ এবং ভাগের ক্ষেত্রে তা আমরা পারতপক্ষে কখনোই লিখব না, কারণ এটাতে অপ্রয়োজনে খাতার জটিলতা বৃদ্ধি পাবে। এবার আসো দশমিক সংখ্যার গুণ করার একটি টেকনিকের কথা আমি বলেছি, দশমিক নেই মনে করে গুণ করতে হবে, যার অর্থ দেখো এটি 1 টাকা, দশমিক যদি না থাকে এটিও 1 টাকা, কারণ বাম পাশে জিরোর কোনো দাম বা মূল্য নেই, এটিও 1 টাকা। স্বাভাবিকভাবেই যদি দশমিক নেই মনে করে গুণ করি এটি 1 টাকা আর 2 টাকা, সো 2 1কে 2 হবে। এবার গুণ করার পরে দশমিক বসাতে হবে। এখানে দেখা যাচ্ছে 2 ডিজিটের আগে দশমিক আছে, 1 আর 1 2, কাজে উত্তরেও দুটি ডিজিটের আগে দশমিক প্রয়োজন হবে। সো একটা ডিজিট আমরা পেয়েছি আর একটি শূন্য আমরা বসায় নিচ্ছি। স্কোয়ার শব্দের অর্থ হলো একই সংখ্যা দুইবার গুণ করতে হবে, অর্থাৎ 0.02 গুণ 0.02। সো দশমিকের গুণ যেমনটি বলছিলাম শুধুমাত্র একটাই টেকনিক, দশমিক নেই মনে করে গুণ করতে হবে। দশমিক যদি না থাকতো এটা 2 টাকা, এটা 2 টাকা, 2 দুগুণই 4 টাকায় উত্তর। এবার দশমিক বসাতে হবে, এখানে 2 ডিজিটের আগে দশমিক, এখানে 2 ডিজিটের আগে দশমিক, 1 আর 1 2, 1 আর 1 2, টোটাল 4টা ডিজিটের আগে দশমিক প্রয়োজন হবে। উত্তরে একটা ডিজিট আমরা পেয়েছি, 3টা শর্টেজ আছে বিধায় 3টে শূন্য বসায় নিয়ে দশমিকটা বসালাম। কোশ্চেন নাম্বার 24 স্ক্রিনে দেখতে পাচ্ছ, অপশন গ is the correct answer. Now look at the question number 25, যেটি বাংলাদেশ ব্যাংক সহকারী পরিচালক নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন। আশা করি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ।
25। যেমনটি বলছিলাম, দশমিকের বামে যদি জিরো থাকে সেটি গুণ এবং ভাগের ক্ষেত্রে পারতপক্ষে আমরা লিখব না। 0.004 whole square, আর কিছুই না, যার অর্থ হলো একই সংখ্যা দুইবার লিখতে হবে। স্কোয়ার মানে একই সংখ্যা দুইবার, এখানে কিউব থাকলে একই সংখ্যা 3 টাইমস, সো 0.004 গুণ। দশমিকের গুণ করার একটাই টেকনিক, দশমিক নেই মনে করে গুণ করতে হবে। যদি দশমিক না থাকে তাহলে সবই টাকা, কারণ আমরা জানি দশমিকের আগে থাকে টাকা, পরে থাকে পয়সা। ফর এক্সাম্পল 4.01, 4 টাকা 1 পয়সা, 5 টাকা 3 পয়সা, 5.03। দশমিকের আগে থাকে টাকা, পরে থাকে পয়সা। আবার যদি দশমিক না থাকতো সবই টাকা। সো আশা করি বুঝতেই পারছো যে এটা 4 টাকা আর 4 টাকা গুণ করলে 4 4 16। এবার দশমিকটা বসাতে হবে। এখানে 3 ডিজিটের আগে দশমিক, এখানে 3 ডিজিটের আগে দশমিক, টোটাল 6 ডিজিটের আগে দশমিক দরকার হবে। অপশানে দুটো আমরা পেয়েছি উত্তর হিসেবে, 4টা শর্টেজ আছে বিধায় 4টা শূন্য বসিয়ে তারপর দশমিক দিচ্ছি। That's the correct answer, যেটা অপশন ঘতে আছে। 25। Now question number 26। 26 number question দেখো, 100 গুণ 0.09। আগে একটি টেকনিকের কথা বলেছি, দশমিকের গুণে দশমিকের বামের যে জিরোটা থাকে সেটা লেখার কোনো প্রয়োজন নেই। তো দশমিকের গুণের একটি টেকনিক, দশমিক নেই মনে করে গুণ করব। অর্থাৎ এটা তো স্মুথলি 100 টাকায় দেখা যাচ্ছে, কারণ এখানে কোনো দশমিক নেই, আর এটা দশমিক না থাকলে 9 টাকা হবে। সো 9 টাকা আর 100 টাকা গুণ করলে 900 টাকা উত্তর। এবার দশমিক বসাতে হবে। এখানে কোনো দশমিক নেই, এখানে 2 ডিজিটের আগে দশমিক আছে, কাজেই ডান পাশ থেকে 1 2, দুইটার আগে বসালে উত্তরটা হচ্ছে 9 টাকা। 9 is the correct answer. Question number 26, স্ক্রিনে উত্তরটা দেখে নাও। অপশন কতে দেখো, 26-এর অপশন ক, 9 টাকা is the correct answer. So আশা করি বুঝতে পারছো সবাই। Next question number 27।
100 টাকা এটাকে গুণ করতে হবে 12 পয়সা দ্বারা। যেমনটি বলছিলাম, দশমিকের গুণের একটি টেকনিক, দশমিক নেই মনে করে গুণ করতে হবে। দশমিক থাকলে এটা 12 পয়সা, দশমিক মুছে দিলে এটি 12 টাকা। সো 12 টাকা আর 100 টাকা গুণ করার নিয়ম 12 100 1200 টাকা। এবার দশমিক বসাতে হবে, এখানে দুই ডিজিটের আগে দশমিক আছে, সো ডান পাশ থেকে দুইটার আগে বসালে 12 টাকা is the correct answer. So 12 should be the correct answer, যেটা অপশন কতে তোমরা দেখতে পাচ্ছ 27। এবার আসো কোশ্চেন নাম্বার 28। প্রশ্নটা আগে স্ক্রিনে দেখে নাও। Now look at the white board. 10 টাকা গুণ 100 টাকা গুণ আবারও 100 টাকা অ্যান্ড then finally 10 পয়সা। সো যেমনটি বলছিলাম, দশমিকের গুণ আমরা যখন করব কোথাও দশমিক নেই ভাবতে হবে। যদি কোথাও দশমিক না থাকে, এটা যেমন 10 টাকা, এটিও 10 টাকা। কাজেই স্বাভাবিক যে গুণ, স্বাভাবিক গুণের ক্ষেত্রে যতগুলো শূন্য আছে আগে লিখে নিলে ভালো হয়। একটা শূন্য, 2, 3, 4, 5, 6, আমি 6টি শূন্য লিখে নিচ্ছি। 3 আর 3 6, 1 টাকা 1 টাকা 1 টাকা 1 টাকা গুণ করলে 1 টাকাই হবে। এবার আমাকে দশমিক বসাতে হবে। স্বাভাবিকভাবেই এই 10 টাকা 100 টাকা 100 টাকা, এখানে কোনো দশমিক নেই, এখানে দুই ডিজিটের আগে দশমিক আছে, কাজে উত্তরেও ডান পাশ থেকে দুই ডিজিটের আগে বসালে সঠিক উত্তর পেলাম আমরা 10,000 টাকা। That should be the correct answer, যেটা অপশন খতে তোমরা দেখতে পাচ্ছ। আশা করি এটিও ক্লিয়ার হয়েছে সবার কাছে। Next question number 29। Question number 29, 0.2, 0.01, 0.007 গুণ 2 টাকা। সো আগেই বলেছি দশমিকের গুণ করার একটাই টেকনিক, টোটালি কোথাও কোনো দশমিক নেই। নেই মানে এটা 2 টাকা, এটা 1 টাকা, এটা 7 টাকা, এটা 2 টাকা। সো বুঝতেই পারছো দশমিক না থাকলে বাম পাশের শূন্যের কোনো মূল্য নেই। সো এবার গুণ করছি, দেখো 2 আর 1 টাকা গুণ করলে 2 1কে 2, 7 দুকোনি 14, 14 দুকোনি 28 টাকা উত্তর।
এবার দশমিক বসাবো। এখানে 3 ডিজিটের আগে দশমিক, এখানে 2 ডিজিট, 3 আর 2 5, আর এখানে 1 ডিজিট। টোটাল 6 ডিজিটের আগে দশমিক প্রয়োজন, দুটি আমরা পেয়েছি, অতিরিক্ত 4টা শর্টেজ আছে। দেখো 4টা শূন্য বসাই নিয়ে দশমিক দিলাম। So that should be the correct answer. তাহলে 4টা শূন্য 28, যেটা অপশন গতে তোমরা দেখতে পাচ্ছ, দশমিকের পরে 4টা শূন্য তারপরে 28। Next question number 30, 0.25 গুণ 0.4। আমি প্রতিটা ডিজিট ইংলিশে কম্পোজ করে দিচ্ছি, দেখো। সো 0.25 বেসিক্যালি এটি 25 পয়সা আর এটা 40 পয়সা, কিন্তু দশমিকের গুণ করার টেকনিক দশমিক নেই মনে করে করতে হবে। অর্থাৎ এটা 25 টাকা, এটা 4 টাকা, 4 টাকা আর 25 টাকা গুণ করলে 4 25 100 টাকা হয়। লিখে নিলাম 100 টাকা। এবার দশমিক বসাবো, এখানে একটা ডিজিটের আগে দশমিক, এখানে 2 ডিজিট, টোটাল 3টার আগে দশমিক হবে। উত্তরে কিন্তু 3টা আমরা পেয়ে গেছি, কাজেই নতুন করে কিছুই লেখা যাচ্ছে না, 1 2 3টার আগে দশমিক, কাজেই সঠিক উত্তর হলো 0.100। সো যেহেতু দশমিকের পর স্ট্যান্ডার্ড ডিজিট দুইটা অপশানে যদি এটা না থেকে এটা থাকে, that is also correct answer. আবার যদি অনলি 0.1 থাকে, এটার অর্থ 0.10। দেখি আমরা অপশানটার কি আছে সেখানে। অপশান ঘতে দেখা যাচ্ছে ঠিক, আচ্ছা উত্তরটা ভুল আছে নিঃসন্দেহে, এখানে যেভাবে প্রশ্নটা কম্পোজ করা আছে তা কারেক্ট আনসার হবে অনলি 0.1, অপশান খ should be the correct answer. সন্দেহের কোনো সুযোগ নেই, অপশান খ should be the correct answer. আর একবার একটু দেখিয়ে নিচ্ছি why option খ 0.1 should be the correct answer, যেমনটা আমি লিখে দেখাচ্ছিলাম 0.100। এটি যদি আমি তোমাদের কাছে জানতে চাই এটি কত পয়সা, মনে রাখতে হবে দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট দুটি, দুটি পরেই কমেন্ট করতে হবে অনলি 10 পয়সা। কাজে এটা সম্পূর্ণটা না লিখে 10 পয়সা যেমন লেখা যায়, আবার এটাকে 0.1ও লেখা যায়, because 0.1 মানেও 10 পয়সা, কারণ দশমিকের পরে একটা ডিজিট লেখার কোনো সুযোগই নেই। 0.1 আছে মানে মনে মনে ধরে নিতে হবে পাশে একটি জিরো অবশ্যই আছে। সো অপশন খ should be the correct answer question number 30, এই যে 0.0, 0.1 বা 0.1। Now let's question number 31 আমরা দেখব।
31, 3 টাকা 0 পয়সা গুণ 0.3। এখন যেটি করতে হবে, আমরা জানি জিরো এমন একটি ডিজিট, গুণ করে যাই হোক না কেন, থ্রির সাথে জিরো গুণ করলেও জিরো, জিরোর সাথে 0.3 গুণ করলেও জিরো। কারণ আমরা জানি যে জিরো দ্বারা যে কোনো সংখ্যাকে আমরা গুণ করি না কেন সঠিক উত্তর জিরোই হবে। So zero is should be the correct answer. এখন রুলস হলো যে একটা ডিজিটের আগে দশমিক আসছে, একটার আগে বসালেও কিন্তু 0.0 is the correct answer. আর বাম পাশে জিরো যেটি, এটি স্মার্টনেসের জন্য লেখা হয়, এটা না লিখলে কোনো অসুবিধা নেই। সো তোমরা অবগত আছো, আমি 3 টাকা 3 টাকা 0 টাকা গুণ করতে বললে কিন্তু zero is the correct answer. তো যেহেতু একটির আগে দশমিক আছে, দশমিকের গুণে অবশ্যই দশমিকটা বসাতে হবে, উত্তর জিরো হলেও বসাতে হবে। এটি এক্ষেত্রে স্ট্র্যাটেজি বা টেকনিক। কাজেই কোনো প্রশ্ন যদি এভাবে হয় 4 গুণ 0.04 গুণ 0, এখন স্বাভাবিকভাবে জিরো দিয়ে যাই গুণ করি না কেন উত্তরটা জিরো হবে, কিন্তু যেহেতু দশমিক দুই ডিজিটের আগে আছে, কাজে আরেকটা শূন্য বসাই নিয়ে দেন দশমিকটা বসাতে হবে। সো আশা করি স্ট্র্যাটেজিটা বুঝতে পারছো। Now question number 32, 25 গুণ 0 গুণ 1, এটি আমি লিখে যেহেতু একটি জিরো আছে, সো জিরো দিয়ে আমরা যাই গুণ করি না কেন, আমরা ছোটবেলা থেকে হ্যাবিচুয়েটেড, জিরোর সাথে যাই গুণ করি না কেন ফাইনালি উত্তরটা জিরো হয়ে যাবে। যেহেতু এখানে কোনো দশমিক নেই, কাজেই that should be the correct answer. Now question number 33, that is an important question. 0.16 পয়সা গুণ 0.3 মানে কিন্তু 30 পয়সা, because মনে রাখতে হবে দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট হলো দুটি, একটা লেখা আছে মানে পাশে একটা জিরো মিসিং আছে। আর যাই হোক, দশমিকের গুণ করার ক্ষেত্রে এত গবেষণার কিছু নেই, টোটালি দশমিক নেই, অর্থাৎ এটা 3 টাকা, এটা 16 টাকা, 3 16 48 টাকাই কারেক্ট উত্তর। এবার দশমিক বসাতে হবে, নিয়ম, এখানে একটা ডিজিটের আগে দশমিক, এখানে দুই ডিজিটের আগে দশমিক, টোটাল 3 ডিজিটের আগে দশমিক দরকার। উত্তরে দুটি পেয়েছি, একটা শর্টেজ আছে বিধায় শূন্য বসায় নিলাম। So that should be the correct answer. এখন খতে আছে দেখো 0.048, Now question number 34। স্ক্রিনে প্রশ্নটা দেখো, আগে নিজে পারো কিনা ট্রাই করো। যদি কোনোটা না পারো অবশ্যই রেকর্ডিং দেখে নিতে পারবে, because আমাদের বইয়ের 5000 প্রশ্নের প্রতিটি প্রশ্ন, এভরি কোশ্চেন is recorded. যে স্টুডেন্টের যেখানে প্রবলেম হবে সেখান থেকে সহযোগিতা নিতে পারবে। সো 34 নম্বর 0.2 গুণ 0.1। অসংখ্যবার বলেছি দশমিকের গুণ এবং ভাগের ক্ষেত্রে দশমিকের বামে জিরো লেখার কোনো প্রয়োজন নেই। তুমি যদি লেখো পরীক্ষায় জটিলতা বাড়বে, অকারণে কষ্ট বাড়বে। সো দশমিকের গুণ করার একটাই টেকনিক, দশমিক নেই মনে করে গুণ করতে হবে, অর্থাৎ এটা 2 টাকা, এটা 1 টাকা। দশমিক না থাকলে মুছে দিলে এটা 2 টাকা 1 টাকা, গুণ করলে 2 1-কে 2। এবার দশমিক বসাবো, এখানে একটা ডিজিটের আগে দশমিক, এখানে এক ডিজিট, টোটাল দুইটার আগে দশমিক। উত্তর একটা ডিজিট পেয়েছি আর একটা শর্টেজ আছে, শূন্য বসিয়ে দিচ্ছি। So 34 answer should be option খ, 0.02, and hopefully that is the correct answer. Now question number 35, Pubali ব্যাংকের একটি প্রশ্ন। 35 নম্বরে দেখো 0.04 গুণ হট, একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, আমি ধরে নিলাম সেই জিজ্ঞাসা চিহ্ন আমরা যে কোনো কিছু লিখে নিতে পারি। আমি ধরে নিলাম এটি এক্স ইকুয়াল টু পয়েন্ট চারটা শূন্য তারপরে 16। That's the question. 0.04 গুণ হট, এই হট চিহ্নের এখানে আমি এক্স ধরে নিয়েছি, সমান সমান উত্তরটা লেখা আছে 0.0016। এখন সম্পূর্ণ বোর্ড জুড়ে প্রশ্ন ক্যালকুলেশনটা দেখো, এই এক্স এর মানটা কত এটি জানতে চাওয়া হয়েছে। সো বা এক্স ইকুয়াল টু, আমরা জানি এ পাশের গুণ অপোজিটে গেলে ভাগ হয়, 4 0 16.04। তোমরা জানো দশমিকের ভাগ করা পার্ট ফোরেই আমি তোমাদেরকে শেখাবো। দুটি ধাপ ফলো করে ভাগটা করতে হবে। স্টেপ ওয়ান, দশমিক উঠিয়ে দিতে হবে। দশমিক উঠানোর নিয়ম, উপরের দশমিক উঠে গেলে নিচে একটা এক লিখতে হবে দশমিকের কারণে। ডান পাশে ছয়টা ডিজিট বিধায় ছয়টা শূন্য, 1 2 3 4 5 6। আবার নিচের দশমিক যখন উঠে যাবে তখন উপরে একটি এক লিখতে হবে, ডান পাশে দুইটা ডিজিট বিধায় দুইটা শূন্য। এবার একটু ফ্রেশ করে লিখছি দেখো, এখন যেহেতু দশমিক আর নেই, কাজে এটা এই বাম পাশের শূন্যের আর কোনো মূল্য নেই। এটা 16 টাকা, এটা 4 টাকা, কাটাকাটি করলে 4 একে 4, 4 4 16। একটু ফ্রেশ করে যদি আমি লিখি, এই দুটো করে শূন্যও কেটে দিলাম, তাহলে উপরে কেবলমাত্র 4 টাকা আছে, নিচে একের পরে 4টা শূন্য আছে, বা এক্স ইকুয়াল টু 4 বাই 10,000। এবার আমি যদি তোমাদেরকে 4কে 10,000 দিয়ে ভাগ করে দেখাই, অবশ্যই তোমরা এই ভাগ অনেকেই করতে পারো। পরীক্ষার সময়ের পরীক্ষা মনে রাখতে হবে, এখানে টেকনিক ফলো করতে হবে। টেকনিকটা একটু বলে শেখাই। দেখো, তোমাদের লাইফে যদি এমন কোনো ভাগ তোমরা দেখতে পাও যেখানে নিচে ভগ্নাংশের নিচে একের পরে শূন্য আছে, তাহলে আর ভাগ করতে হবে না, উপরে যেটা আছে ওটাকেই উত্তর বলতে পারবে। মনে রাখতে হবে, যতটা শূন্য ততটার আগে দশমিক বসাতে হবে। যেমন এখানে 4টা শূন্য আছে, কাজেই 4 ডিজিটের আগে দশমিক হবে। একটা ডিজিট তো পেলাম, 3টে শর্টেজ আছে বিধায় 3টা শূন্য বসিয়ে নিচ্ছি। সো কারেক্ট উত্তর হলো পয়েন্ট তিনটা শূন্য তারপরে 4। এই ভাগটা আমি আরেকটু দেখাই তোমাদেরকে। সাপোজ আমি তোমাকে বললাম তুমি 37কে 1000 দিয়ে ভাগ করে দেখাও। তুমি এখন শিখেছো নিচে একের পরে শূন্য থাকলে ভাগ করতে হবে না, উপরে যেটা আছে ওইটাই উত্তর। 37 উত্তর, 3টা শূন্য আছে বিধায় 3 ডিজিটের আগে দশমিক, উত্তরে 2টা ডিজিট পেয়েছে, একটা শর্টেজ, একটা শূন্য বসিয়ে দিচ্ছি। আরো দেখো, অনলি 7 ভাগ 10,000, 7ই উত্তর, 4টা শূন্য আছে বিধায় 4 ডিজিটের আগে দশমিক দরকার, একটা পেয়েছি, 3টা শর্টেজ আছে, 3টা শূন্য বসিয়ে নিচ্ছি। আশা করি ভাগ না করে ভগ্নাংশের নিচে যদি একের পরে শূন্য থাকে তাহলে তোমরা এই টেকনিক ফলো করতে পারবে। সো তাহলে আমরা উত্তর হিসেবে পেয়েছি কিন্তু পয়েন্ট চার তিনটা শূন্য ফোর। একটু জাস্টিফাই করে নিই। আশা করি 35 নম্বর কোশ্চেন অপশন কতে তোমরা দেখতে পাচ্ছ পয়েন্ট তিনটা শূন্য তারপরে 4, that is the correct answer, X এর মান। Now question number 36, 0.2 গুণ 0.2 গুণ 0.2। আগেই বলেছি দশমিকের গুণের ক্ষেত্রে দশমিকের বামে জিরো অপ্রয়োজনে লেখার কোনো প্রয়োজন নেই। 2 নম্বর স্টেপ, দশমিকের গুণ দশমিক নেই মনে করে, অর্থাৎ সব কিছুকে টাকা ভাবতে হবে। 2 টাকা 2 টাকা 2 টাকা, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 টাকায় উত্তর। এখন দশমিক বসাতে হবে, এক ডিজিটের আগে দশমিক, এক ডিজিট 2 আর এক 3 ডিজিটের আগে দশমিক।
উত্তর একটা পেয়েছিলাম, দুটো শর্টেজ ছিল বিধায় শূন্য বসায় দশমিক দিলাম। এক ডিজিট, দুই, তিন, তিন ডিজিটের আগে দশমিক। সো 36 অপশন কতেই দেখো 0.008 is the correct answer. Now finally question number 37। স্ক্রিনে দেখে নাও আগে প্রশ্নটা। 0.3 গুণ 0.03। তো দশমিকের গুণ, দশমিক নেই, দশমিক যদি না থাকতো মুছে হাত দিয়ে যদি মুছে ফেলতাম, এটা 3 টাকা, 3 টাকা, 3 টাকা, তিন ত্রিককে নয়, তিন নং 27 টাকা is the correct answer. এবার দশমিক বসাতে হবে, দশমিক নেই মনে করে গুণ করতে হবে, কিন্তু পরে দশমিক বসাতে হবে। এখানে তিন ডিজিটের আগে দশমিক, এখানে দুই, তিন আর দুই পাঁচ, এখানে একটা ডিজিট, মোট পাঁচ আর এক ছয় ডিজিটের আগে দশমিক দরকার। উত্তর হিসেবে দুইটা ডিজিট পেলাম, চারটি শর্টেজ আছে বিধায় চারটি শূন্য বসিয়ে নিচ্ছি। That is the correct answer, 0.4027। আশা করি অপশন ঘতে 0.4027 দেখতে পাচ্ছ তোমরা। সো এই ছিল আমাদের দশমিক সংখ্যার গুণের পার্ট থ্রির কমপ্লিট রেকর্ডিং। 1971 সাল থেকে 2025 সালে দশমিক সংখ্যার গুণ থেকে যত প্রশ্ন এসেছে আমরা চেষ্টা করেছি প্রতিটা কোশ্চেন রেকর্ড করার, একই সাথে চেষ্টা করেছি একই প্রশ্ন যেন ভুলেও দুইবার কম্পোজ না হয়ে যায়। এমনও প্রশ্ন এখানে আছে যা আট জায়গায় আটটি বা 10টি পরীক্ষায় চাকরির পরীক্ষায় এসেছে, বাট আমরা ওয়ান টাইম কম্পোজ করেছি লেটেস্ট সালটাকে প্রায়োরিটি দিয়ে। সো আশা করি নিঃসন্দেহে তোমরা আমার এই রেকর্ডিং এবং আমাদের বই পাওয়ার পরে আর কোনো টিচারের কাছে প্রাইভেট পড়তে হবে না, এই আশা নিয়েই বেসিক্যালি আমি কিন্তু তোমাদের পড়াচ্ছি। So this is all for today. Thank you everybody.